নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। মানত মন্দির থিমে ৮০তম বর্ষে চাঁইপাট সর্বজনীন Durgotsab. পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর ২ ব্লকে চাঁইপাট স্কুল ময়দানে ৮০তম বর্ষে সর্বজনীন Durgotsab বিস্তৃত ময়দান জুড়ে গগনচুম্বী সুবিশাল মন্দির রূপ মণ্ডপ। থিমের নাম মানত মন্দির। সকলের মঙ্গল কামনায় একটি প্রতীকী মন্দির রূপ দেওয়া হয়েছে। এ সম্পর্কে চাঁইপাট সর্বজনীন Durgotsab কমিটির সম্পাদক দীপক কুমার রায় ও মুখ্য উপদেষ্টা সদস্য কি বলছেন তা জানতে চোখ কান খোলা রাখুন এখন দাসপুর বার্তায়। চাঁইপাট থেকে রিপোর্টে শ্যাম সুন্দর দোলই, সাথে Srikanta Kadam. Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
৮০তম বর্ষ চাঁইপাট সর্বজনীন Durgotsab কমিটি, চাঁইপাট স্কুল ময়দান। আমাদের প্রতি বছরই নিত্য নতুন থিম হয়। তার মধ্যে এই বছর যেটা সবাই মিলে বসে ঠিক করা হয়েছে সেটা হচ্ছে মানত মন্দির, যেটা আমাদের মঙ্গল কামনার্থে, আমাদের সবাইয়ের মঙ্গল কামনার্থে আমরা এই
সবার মঙ্গল কামনার্থে
এই মন্দির
পুরনো দিনের একটা অ্যাসেটকে তুলে ধরেছি, থিমকে তুলে ধরেছি এবং সেই সাথে সাথে থিমের সাথে সাথে প্যান্ডেলের সাথে সামঞ্জস্য রেখে আমরা সেই রকমভাবে ঠাকুরটাও তৈরি করেছি।
মানত তো দেব দেবী বিভিন্ন কাজে করা হয়ে থাকে। আপনাদের ঠিক মন্দিরটার কি কার মানত, কোন দেবী বা দেব বা শিব? এখানে দেখতে পাচ্ছি না শিবেরই চিহ্ন বেশি।
হ্যাঁ, শিবেরই চিহ্ন বেশি। এটা একটা কাল্পনিক, মানে কোনো একটা নির্দিষ্ট জায়গার যে আমাদের দেবদেবী আছে ভারতবর্ষে সেরকম নয়। কি বলো এবার, তুমি বলো।
হ্যাঁ, বহু দেব দেবীর কাল্পনিকভাবে।
আমাদের এখন আপাতত আপনাকে মনে করে রাখতে হবে যে দুর্গাপুজো হচ্ছে যেমন দুর্গা ঠাকুরের কাছেই মানত করা, যে মানত করা হলো, যার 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 চাহিদা বা যার মনে ইচ্ছা এখানেই কামনা করবে এবং মানতকে যেমন মানে অনেক জায়গায় ঢিল বেঁধে দিতে হয়, সেরকম বাঁধার ব্যবস্থাও আছে, সেরকম বেঁধে ডুরি বাঁধে,
অনেকে ডুরি বাঁধে।
হ্যাঁ,
সেরকম সুতো বাঁধে, এইভাবেই মানত করার ব্যাপার একটা থাকে। যেমন দীঘাতে একটা জায়গা আছে, সেরকম মানত করা যায়।
সামাজিক পরিষেবা হিসেবে কি কি ব্যাপারটা দেখেছেন?
সামাজিক পরিষেবা হিসাবে আমরা শুধু এই পুজোর সময় নয়, আমরা সারা বছরই আমরা বন্যার্ত তহবিল যেটা আছে, রিলিফ ফান্ড, গভর্নমেন্টের রিলিফ ফান্ড, তাতে আমরা টাকা দিই এসডিও সাহেবকে, আমরা রেড ক্রসে টাকা দিই, আমরা দুস্থ ছাত্রছাত্রীদের বই কিনে দিই, ক্যান্সার আক্রান্ত রুগীদের যথাসম্ভব আমরা সাহায্য করি, রক্তদান শিবির একটা নয় দু তিনটে বছরে হয়। এই রকম বিভিন্ন ধরনের সামাজিক অনুষ্ঠান আমাদের চলতেই থাকে সারা বছর।
ধারাবাহিকভাবে।
বস্ত্র বিতরণ, এবছর আবার বস্ত্র বিতরণ আছে।
বস্ত্র বিতরণ, কেউ কন্যা কন্যাদাগস্ত পিতা, কাউকে কিছু আমরা অর্থ সাহায্য করি। কোনো মুমূর্ষু রুগী মানে হসপিটাল যেতে পারছে না, ডাক্তার দেখাতে পারছে না, তাদের জন্য আমরা কিছু অর্থ সাহায্য করি। তারা নানা রকম সামাজিক কাজের সঙ্গে আমরা সারা বছরই যুক্ত থাকি। শুধু আমরা শুধু পুজো করি না। তো পুজো দেখতে দেখতে আমাদের ৮০তম বর্ষে পদার্পণ করেছে, তো শতবর্ষের পথে শীঘ্রই আমরা পৌঁছে যাব।
আর সবকিছুই আমাদের হয় আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গায় যেসব আমাদের ছেলেরা স্বর্ণকার ভাইরা, তাদের কাছে আমরা মানে হাত জোড়ো করে বলছি, তাদের প্রতি আমরা অত্যন্ত কৃতজ্ঞ, গভীরভাবে কৃতজ্ঞ যে তারা না থাকলে এত বড় প্রতিষ্ঠান বা অনুষ্ঠানটাকে চালানো কোনো দিনই আমাদের পক্ষে সম্ভব হতো না।
কাজ করেন। এক কথায় বলা যায় তাদের সিংহভাগ অর্থেই আমাদের এই বড় মহাযজ্ঞ।
হ্যাঁ।
উদার সহযোগিতা বলা যায়। তো এলাকার সাংস্কৃতিক প্রতিভা বিকাশের ক্ষেত্রে কি কি ব্যবস্থা, যেমন সঙ্গীত বা পড়াশোনা, এরকম ক্ষেত্রে সাংস্কৃতিক প্রতিভা বিকাশের জন্য কি উদ্যোগ নেওয়া?
উদ্যোগ নেওয়া বলতে আমরা তো প্রথমেই বলেছি যে আমরা মেধাবী দুস্থ ছাত্রদের আমরা বই দান করি এবং কালচারাল প্রোগ্রাম আমাদের আছে এই পুজোর সময়কালীন যেমন একটা কালচারাল প্রোগ্রাম আছে, এরপরে প্রতিদিনই কালচারাল প্রোগ্রাম আছে টুকটাক করে সব কচি কাচাদের এবং ছাত্রছাত্রীদের।
বেশিরভাগ আমাদের কুইজ কন্টেস্টটা হয় আর কি, জনসাধারণ যত দর্শনার্থী আছে তাদের তো কুইজ কন্টেস্টটা।
আপনাদের নামগুলো করে করবো।
নামগুলো বল।
আমার নাম অমিয় কুমার নায়ক।
আমার নাম বাসুদেব দাস, এই পুজো কমিটির মুখ্য উপদেষ্টা।
আমার নাম দীপক কুমার রায়, সম্পাদক, আমাদের সক্রিয় সদস্য।
AKHAN DASPUR BARTA থেকে সবাইকে ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ অসংখ্য।
আপনারা আসবেন পুজো দেখতে।